সরকারি স্থাপনায় আগুন না দিলেও তো পারত। যেমন মেট্রো ট্রেন স্টেশনে আগুন দিছে, কোথায়? 10 নম্বর, মিরপুর 10 নম্বরে। কোথায়? কাজীপাড়ায়। তা আমার প্রশ্ন, ছাত্র জনতার আন্দোলনে মেট্রো ট্রেন স্টেশন টার্গেট না অন্য কিছু? যদি ট্রেন স্টেশন টার্গেট হতো তাহলে আগারগাঁয় আগুন লাগলো না কেন? তাহলে ঢাকা ইউনিভার্সিটির চত্বরে আগুন লাগলো না কেন? তাহলে মতিঝিল স্টেশনে আগুন লাগলো না কেন? 10 নম্বরে কেন, কাজীপাড়ায় কেন? তাহলে বুঝতে হবে যে অন্য কিছু। অন্য কি? এবার তদন্ত করতে গেলাম, গিয়ে শুনলাম কি জানেন, ওই স্টেশনের উপর থেকে পুলিশের নিচে গুলি করছে, এজন্য ক্ষিপ্ত জনতা স্টেশনে আগুন লাগাইছে। 10 নম্বরে পুলিশ, কাজীপাড়ায় পুলিশ, আগারগাঁয়ে ছিল না, আগুনও লাগায় নাই। আমাদের চিটাগাং রোড, ওই যে নারায়ণগঞ্জে ডাচ বাংলা ব্যাংকের একটা বিল্ডিং আছে, বেশ কয়েকতলা, প্রায় 6 তলা না 7 তলা। ওই বিল্ডিংয়ের ছাদের উপর থেকে পুলিশ আগুন লাগাইছে, গুলি করছে, পোলাপাইনে পুরো বিল্ডিংয়ের মধ্যে আগুন লাগাই দিছে। কেন? পাশে আরো কত বিল্ডিং ছিল, আগুন লাগলো না কেন? এর মূল কারণ বিল্ডিং নয়, মূল কারণ বিল্ডিংয়ের উপরে ওই পুলিশ লীগের গুন্ডা, টার্গেট অন্য কিছু। এখন প্রশ্ন হলো, সরকারি স্থাপনা আগুন দিল কেন? এর কারণ কি জানেন? পায়ের মধ্যে একটা ফোড়া হলে ভিতরে একটা শ্বাস থাকে না, এই শ্বাসটা বের করার জন্য নর্মাল টিপে চলে না, টাইট করে একটা চিপ দেওয়া লাগে। টাইট করে চিপ দিলে পরিচ্ছন্ন রক্ত বের হয়ে যায়, বের হয় না? তো এরকম শেখ হাসিনার মতো এত নিকৃষ্ট একটা শ্বাস, এটাকে দেশ থেকে বাইর করার জন্য জোরে চিপ দিছে, তো এই জন্য কিছু স্থাপনের মধ্যে আগুন লাগছে। জোরে চিপটা না দিলে তো বাইর হতো না। এত আদর করে করে কি লাইরে লাইরে কি আর শ্বাস বের করা যায়? জোরে চিপ দিছে। আমি আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশের আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা, কিন্তু সমাজের মধ্যে কি কয়? সাদপন্থী জুবায়েরপন্থী, নাউজুবিল্লাহ। সাদপন্থী আর জুবায়েরপন্থী না, সাদপন্থী আর শুরাপন্থী। জুবায়ের শুরার একজন সদস্য, জুবায়ের সাহেব শুরার একজন সদস্য, উনি কি তাবলীগের আমির নাকি? উনি কি তাবলীগের আমির? তাহলে ওনার পন্থী হবে কেন? সাদ সাহেব তো আমির, উনি হলেন ইন্টারন্যাশনাল, জুবায়ের সাহেব হলেন আঞ্চলিক। সুতরাং সাদপন্থী আর জুবায়েরপন্থী বলা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো, পৃথিবীর অন্য কোথাও এরকম মারামারি হয় না, বাংলাদেশে এতাআতি আর ওয়াজাহাতি, সাদপন্থী, শুরাপন্থী, আলমী শুরাওয়ালা আর এতাআতিরা এত মারামারি কেন হয়? কথা কি বুঝতেছেন? প্রশ্নটা বুঝছেন? বাংলাদেশে মারামারি কেন? আমেরিকায় দেখছি আমরা, ওখানে এরকম মারামারি দেখি নাই, পাকিস্তানে নাই, ইন্ডিয়াতেও তেমন মারামারি নেই, পৃথিবীর অন্য কোথাও নাই, এদেশে এত মারামারি কেন? এর দুই কারণ বলেন, এর কয় কারণ? দুই কারণ। অন্যান্য দেশে সাদপন্থীদের অনুসারী লিডার যারা আছে, এরা এত বড় ডাকাত না, বাংলাদেশের সাদপন্থীদের লিডার যত বড় ডাকাত।
কথা বুঝেন নাই? এই জন্য মারামারি। দ্বিতীয় নম্বর, অন্যান্য দেশে দেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছিল না, বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, এই জন্য দেশে মারামারি। বুঝতে পারি নাই? ওই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করতেছে, হুজুর আবু বকরের জমানায় কোনো ফিতনা ছিল না, ওমরের জমানায় এত ফিতনা ছিল না, উসমানের জমানায় এত বেশি ছিল না, আমনের জমানায় এত ফিতনা কেন? তো উনি উত্তর দিছে, আবু বকরের জমানায় ওনার পাশের লোক ছিল ওমর, ওমরের জমানায় ওনার পাশের লোক ছিল উসমান, উসমানের জমানায় ওনার পাশে ছিলাম আমি, আমার জমানায় তুই যে আমার পাশে এলি, বুঝেন নাই? আমার জমানায় আমার বুদ্ধি দেওয়ার লোককে তুই, এই ফেতনা এই জন্য। তাইলে এবার বলেন বাংলাদেশে এত ফেতনা কেন? এই ইঞ্জিনিয়ার ওয়াসিফের মতো ইসরায়েলের পয়সাখোর ডাকাত আর আওয়ামী লীগের মতো পরাজিত গুন্ডারা তাবলীগের মধ্যে জায়গা নিয়েছে, এই জন্য বাংলাদেশে এত মারামারি। কথা বুঝতে হবে। ও মুসলমান, মনে কইরেন দাওয়াত ও তাবলীগের বর্তমানে যে গন্ডগোলটা, এই গন্ডগোলটা সাদ সাহেবের সমস্যার কারণে ওলামায়ে কেরাম দেশের দুনিয়ার সমস্ত মানুষদেরকে সচেতন করেছে। শুনো শুনো, সাদ সাহেব যেইভাবে অগ্রসর হচ্ছে এইভাবে অগ্রসর হলে তাবলীগ করা যাবে না, এখানে ধীরে ধীরে গুমরাহির দিকে অগ্রসর হচ্ছে। আমরা বহু বছর থেকে মাওলানা সাদকে বোঝানোর চেষ্টা করেছি, আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় ওলামায়ে কেরাম ওনাকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু উনি বুঝতে রাজি হন নাই। পরে আহমদ লাট সাহেব, ইব্রাহিম দেওলা সাহেব সহ বড় বড় ওলামায়ে কেরাম সেখান থেকে ছড়ে আসছেন। সারা দুনিয়ার মানুষদেরকে এই বিষয়টা ওয়াজাহাত করা হয়েছে, বাংলাদেশের মানুষদেরকে সচেতন করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হলো বাংলাদেশে পরিমাণে সংখ্যায় মুসলমান বেশি। দ্বিতীয় নম্বর, বাংলাদেশে বিশাল জমায়েতে ইজতেমার যে তাবলীগের যে ইজতেমা হয়, পৃথিবীর আর কোথাও এত বড় ইজতেমা হয় না। এজন্য বাংলাদেশের তাবলীগ অন্য দেশের চেয়ে আলাদা। কথা বুঝতেছেন? এই দেশের ওলামায়ে কেরাম জনগণকে সচেতন করেছেন, আপনারা কিন্তু মাওলানা সাদ অনুসরণ করে তাবলীগ করবেন না। এরপরে কি হয়েছে? দুইটা সমস্যা আসছে। এক নম্বর সমস্যা হলো আলেম ওলামার ব্যাপারে আপনাদের আপত্তি, তাবলীগে আলেমরা কেন হাত দিলেন, তাবলীগে আলেমরা কেন হাত দিলেন? ওরে মুসলমান, তাবলীগে আলেমরা হাত দেন নাই, বরং আলেমদের মালিকানা তাবলীগকে আলেমরা ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করেছেন।
বাড়ির মধ্যে ময়লা হলে পরিষ্কার করা লাগে কিনা? তাবলীগে আলেমরা হাত দেন নাই, তাবলীগ তো আলেমদের দ্বারা তৈরি হয়েছে। আপনাদের দেশে বাদুর আছে? বাদুর বলেন, বাদুর আছে? কয় জি। বাদুরে কি করে? রাতের অন্ধকারে মানুষের গাছের কলা খায়, গাব খায়, ফল খায়। এখন মালিক পক্ষ বাদুরে খেতে দেখলেও চুপচাপ বসে থাকে না তাড়ায়? কথা কন, বাদুর তাড়ায় না চুপ করে দেখে থাকে? বাদুর তাড়ানোর তিন সুরত। এক নাম্বার হলো ঢিলা মেরে বাদুর তাড়ায়। দুই নাম্বার হলো গাছের গোড়ায় ধরে ঝাঁকুনি দিয়ে বাদুর তাড়ায়। তিন নাম্বার হলো রশি দিয়ে একটা ড্রাম গাছের মধ্যে লাগাইয়া দরজার সাথে রশিটা রাখে, টাক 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 টাস করে আওয়াজ দেয়, বাদুর পালায়। উদ্দেশ্য হলো গাছ থেকে বাদুর তাড়ানো। ওলামায়ে কেরামের তাবলীগের গাছের মধ্যে ওয়াসিফ সাহেবদের মতো চোরা বাদুররা অন্যায়ভাবে তাবলীগের হাজার হাজার কোটি টাকা চুরি করে খেয়ে যাচ্ছে। এই জন্য ওলামায়ে কেরাম গাছের গোড়ায় ধরে ঝাঁকুনি দিয়েছেন। মুসলমান, এই ঝাঁকুনিতে সব এতাআতি চোরারা পইরা গেছে। কুল্লু এতাআতি খায়েন, সমস্ত এতাআতি চোর, সমস্ত এতাআতি চোর। এটা আমার দাবি। ইজতেমার ময়দানের অর্থ সম্পদ ইজতেমা, আমরা ইজতেমা করে রেখে আসলে ওরা চাটাই পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, এরকম ইতিহাস আছে ইজতেমা মাঠে। আরে তাবলীগের মার্কাজ মসজিদের শত শত কোটি টাকা ওরা খেয়ানত করেছে। কতজন লাগবে? আমাদের পরিচিত বহু লোক শুধু তাবলীগের আকৃতি ধারণ করে তাবলীগের বহু টাকার খেয়ানত তারা করেছে। আজকে আলেমদের কাছে আসে না কেন? আসলেই যে টাকার হিসাব চাইবো এই জন্য আসে না। ও মুসলমান, মনে রাখবেন, মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করা হয়েছে। এই ঝাঁকুনিতে কিছু ফলও ঝরে যায়, কিছু ফুলও ঝরে যায়, কিছু পাতাও ঝরে যায়, কিছু ডালও পড়ে যায়। কথা কন। এই যে কয়দিন আগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ জালিম সরকারের পতন হলো, তো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর এই আন্দোলনের মধ্যে সরকারি স্থাপনায় আগুন দেওয়ার দরকার কি ছিল?